করতে পারছেন করুন। আর দুহাত তুলে যারা আরতি করছে না তারা দুহাত তুলে বলুন হরি বল। মায়েরা উলুধ্বনি দিন, জোরে উলুধ্বনি দিন। আজ আর যারা পুরুষরা রয়েছেন তারা হরিধ্বনি করুন, হরি বল, জোরে হরি বলুন, হরি বল, হরি বল, হরিধ্বনি আর উলুধ্বনি। আর আপনারা আরতি করতে থাকুন, আরতি করুন, আরতি করুন।
লীলা
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
বলভদ্র সুভদ্রা জগন্নাথ।
হরে কৃষ্ণ,
রথের দড়ির মাঝখানে নয় কেউ।
হরে কৃষ্ণ। আশা করি ভোগ নিবেদন এবং আরতি হয়ে গেছে। আপনারা রথের দড়িটাকে একটু দুদিকে চওড়া করুন, রথের চাকা থেকে দূরে চলে যান।
এবার রথের চাকার পাশ থেকে সরে যান।
হরে কৃষ্ণ। কেউ আসবেন না রথের কাছাকাছি। যখনই ঘোষণা করছি তখনই আবার সকলে এসে যাচ্ছে।
জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। এই মাইক্রোফোনের সাউন্ডটা আমি একশো ফুট দূর থেকে শুনতে পাচ্ছি।